এই যে গালিমপুর। আজকে কি বার?
অন কর।
আজকে শনিবার। আজকে তারিখ 15 তারিখ নভেম্বর মাস 2025 সাল। দুই বন্ধু যাইতেছে, এদিক টাকা খিচুড়ি খাবার যাইতেছি। ধর ল, খিচুড়ি খিচুড়ি ধরিস, মহিলা মানুষ লইস না। হ্যাঁ, কি টাচ করবি? অন্ধকার হয়ে গেলে টাচ করবি, ঠিক আছে? হ্যালো, ঠিক আছে।
হ্যাঁ।
আজকে আমরা নবাবগঞ্জ দোহারের সবচেয়ে সৌন্দর্যের জায়গা যাইতাছি, রাস্তা আর কি, সবচেয়ে সুন্দর রাস্তা, যে রাস্তা নাকি সুইজারল্যান্ডকে টক্কর দিচ্ছে, ওই রাস্তা যাইতাছি। আপনারা লগে থাকেন, ঠিক আছে? এই তো কাঁপে না যাতে ল, দৃশ্যগুলো সুন্দরভাবে লবি, টাচ this, touch দিলে ফর্স হইব, ঠিক আছে? আমার গাড়ি উঠে রাখলে তো বেটা কাঁপবো, খালি ফাল পারবো।
হ্যাঁ, ওই ব্যালেন্স
একবার বানাইতে রবিরা মাইনা দিছিল, পুরো হতে হয়ে তুই দিলি।
উইড়া গেছে লগা, উপর দিকে উইড়া গেছে।
আমরা নবাবগঞ্জের সবচেয়ে সুন্দর রাস্তায় আয়া পড়তেছি, আর মাত্র হাফ মিনিট বাকি। খেল পড়েছি। এই এরা সুন্দর করে লিখি, ঠিক আছে? Welcome to Switzerland way.
ঘুরবো গাড়িটা, হ্যাঁ গাড়ি চালানোর এরিয়াটাও ঘুরবো, ঠিক আছে? হ্যালো, সুন্দর করে এই রাস্তাটা ঘুরতেছে। পুরো আগে মেন রাস্তা লিয়ে নেবি, পরে ওগি নিলু। আগে মেন রাস্তা পুরোপুরি লিয়া। এই সেই বিখ্যাত নবাবগঞ্জের সবচেয়ে সুন্দর রাস্তা। আমরা যখন ছোটবেলায় যেমন সাইকেল লইয়া, পুরো ভয়ঙ্কর একটা রাস্তা ছিল, দিনের ভিতরে যাইতে ডর করতো। মাটির রাস্তা, ইয়ের রাস্তা ছিল তখন, ইটা দিয়া রাস্তা ছিল। 2 4 5 7 বছর আগে আইছিলাম যখন, তখন এরকম। এই রাস্তা লই যাবে পরে ওইটি ল বেটা, এই ভিউটা ল।
সেই ভিডিও।
হ্যাঁ, টাচ this কিন্তু।
আবার যতটুকু আছে এটা কোনে আর আজকে পুরো পক পকে উঠতেছে, তার প্রয়োজন পড়ে নাই।
এই সেই মিনি সুইজারল্যান্ডের রাস্তা, যে রাস্তা কিনা সুইজারল্যান্ডকে টক্কর দিছে। ই খাবি নি? হাঁসের মাংস খাবি? ওদিন তো খাইবার চাইলি, টেস্ট করা পারো।
কি রকম একটা। আর সামনে তো ঘুরে আলো তারপর কাম
তাহলে তো এখানেই এই যে শুরু করছি তো। হ্যাঁ খাই চল বইয়া পরে আয়া পামু আমরা।
আগে চক্কর দেওয়া আলো।
ল ধর, সুন্দর করে ধর রাস্তা, টিভি চার্জ this, ব্লার যাতে না হয়।
এই দেখ এই তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর করে টাচ this. সবচেয়ে সুন্দর রাস্তা দোহারের। নাকি খিচুড়ি খাবি রে? এই যে ইয়ে ইয়ে একটা খিচুড়ির দোকান হয়েছে, মাইয়া মানুষ আবার তুলিস না ছবি ফেস।
না,
হ্যাঁ আল্লাহ ভালো দিছে কে
সাবধান বন্ধ।
রাবি দিছে ভালো। এরিয়া মাথা নষ্ট করা এরিয়া, যে এরিয়া নাকি সপ্তাহে একদিন না আসলে ভালো লাগে না, ঘুম হয় না, মাথা ব্যথা, জ্বর পড়ে। ঠিক আছে, এই রাস্তা এটা আপনি একবার আইবেন, সপ্তাহে আরেকবার না আইলে আপনার ঘুমাইব না, মাথা ব্যথা করবো, শরীর ম্যাচ ম্যাচ করবো।
এই সেই প্রাকৃতিক লাভার, আমাদের মতো, আমরা যেরকম প্রাকৃতিক সাইকো, এই ভাইও একটা বাড়ি বানাইছে পুরো একটা নীরব জায়গায়, এই প্রাকৃতিকে ভরা, দেখছে পুরা একাই উপভোগ করবো। এই পুরা রাস্তা দিল, রাস্তা সিটটা লস আছে এতটুকু এরিয়া, আমরা যেতে যেতে এইটুকু হলাবি, আবার এইটুকতে এইটুক। এই দেখা কোনো মহিলা মানুষ লইও না আবার। I know চাচু, তুমি ব্রেক দিয়ে চালাইছো
দিছে ল, মাইরা দিছে ল।
না, পরে আসতে হ্যাঁ না, টাচ this আবার যাতে কালা না হয়। পুরাই পুরাই ব্রেক নাকি? আমার হুন্ডার যত কিলো হইছে এই দোহারায় সব 90% কিলো দোহারায় আইছে, 90 না 80 হইব, 80%। আর বাদ বাকি 20% অন্য জায়গায় চালা হয়েছে। এই সেই চাচা আমাদের মাছ ধরে, ওই যে চাচা।
যে কই মাছ আছে?
আছে মানে চাচা চিনে, প্রতি বছর আহি নৌকা চালাই, এই চাচার নৌকা দিয়ে ঘুরি বিল, সেই মাছ ধরা হয় এখানে।
হ্যাঁ,
এক্সিলেন্ট জায়গা। এই পারটা দুই পার, দুই পাশে আইসি মাছটা উঠাইলো বাটা, জুম কর জুম কর, ল ল ল জুম কর। সেই পুটিতে উঠাইলো। ইস, কতগুলা একই, এই তো বেটা আধা কেজির উপরে উঠে। ল
খারা
মাছ নিবি? টিপ দিস না বাটা না পরে দুইটা লর কাইটটা দিব। চাচা চিনে। ওই চাচা
মাছ লবি?
না নিবি তুই?
না, আমি আর মানুষকে মাইর খাম নিগার মারা রাইতে মাছ লয়ে যায়।
তার বউরে দিয়া দিস. সালাম আলাইকুম, ভালো আছেন? মাছ মাছি উঠে কম থাকেন আই. এই সেই পরিচিত চাচা আমার, আমি যখনই আহি তখন হ্যার বাড়ির যাই, বাড়িতে বইটা লিয়ে আহি, হ্যাঁ সহ লিয়ে আহি, নৌকা দিয়া যায় বাড়ি ওখানে, ওইখান থেকে নৌকা লিয়ে আহি। এই খবর তুলিস না, সেই গোটা লাল এইটা তুল পালা করে। এই যে এখানে খিচুড়ি খাবি, এখানে নতুন খিচুড়ি বানিয়েছে, এই যে ভিউটা লইছে এই সাইডেতে, এই সাইডেতে এই বিল্ডিংটা এইটা ল রেস্টুরেন্টটা, এই সুন্দর করে।
ও
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি আইটেম করা ভাই, খাবি? এই যে
আয় তাহলে দেখি টেস্ট কইরা
নাকি ওই যে ভয়ঙ্কর কলা গাছের ভিতর যাবি, ভয়ঙ্কর রাস্তায় যাবি?
যাইলে তো যাওন যায়।
এই চাচার মাছ দেখ, এই যে মাছ, পুঁটি মাছ, ও সেই পুঁটি।
এই যে চাচা তুলছি তো,
লা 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 ভিউটা তুল, ওই যে এটা তুল, সুন্দর করে ভিডিও করে, রাস্তাতে শুদ্ধা, হ্যাঁ রাস্তাতে শুদ্ধা ভিউ। হ্যাঁ তারপর এদিক তুল, ডাইনে তুল, হ্যাঁ এই তো এই সাইড তুল, এই সাইডটা একবারে ঘুরায় রাউন্ড করে একবারে ওই যে দেখছো ওই যে দিঘি ডেঙ্গা।
জুম করতে অনেক বড়, তোর তো স্যামসাং নাই,
হ্যাঁ ওটা তাই জুম করবি, যা হইব। দেখতে আমার মাইয়া হচ্ছে আর উঠিস না,
চাইতে উঠে এবার পিনিক পিনিক লাগে।
উঠিস না বেটা। ওইখানে ওই ভয়ঙ্কর কলা গাছ বাগান, ভয়ঙ্কর কলা গাছ যে কিনা দেখলেই ডর করে, রাত্রে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায়। এই সেই এরিয়াটি ল, এই যে এরিয়াটি এই সেই ভয়ঙ্কর রাস্তা যে কিনা যাইলেই পুরা দেখ তুল ওই চার দোকানটা তুল, তুইলে আস্তে আস্তে ঘোরা এই রাস্তাটা তুলছস? হ্যাঁ ঘোরা, এই রাস্তাটা ঘোরা যাবি।
খারাপ গেলে তো অনেক খারাপ রাস্তা, চুদ্দুর বুদ্দুর না যাওয়া যাবো না এই রাস্তা।
রাস্তা অনেক খারাপ এখন দেখা ই আছে আলামিন বাজার, অনেক সুন্দর জায়গা আর কি, ভয়ঙ্কর সুন্দর।
ঘুরা ঘুরা জায়গা
কোন জায়গা মজা কই যাবো?
সামনে তো ঘুরান দেয় আপনি গায়ে বাইহেন ঘুরালা অনেক বাবা বিয়ে দিয়ে গা আর হাতের মাংস
হাঁসের মাংস, হ্যাঁ হাঁস খাই গেছে কেমন লাগে।
আয় দাম জি গেল ইসখানগির
সবাই দাঁড়ান, এমনি এমনি বামের টানবি সবসময়, কারণ ভিডিও ডাইনেতে টানলে দেখা মজা নাই, বামের টানলে ভিডিওটা দেখা মজা আছে।
এরপর মাংস দেখি কি অবস্থা।
আজকে শনিবার, আজকের তারিখ 15 তারিখ নভেম্বর মাস 2025 সাল। বিল সবচেয়ে সুন্দর বিল, এখানে ইয়ের মাছ, পুঁটি মাছ লবি অনেক দূর, এই টাইমে লন যাব না।
বাসা নিলে ছড়া ছিটা রাখেন দূরে দেখা যায়, এটা তো আমরা দেখিনি, সবই আছে।
হ্যাঁ পুঁটি মাছ, এই সেই সুন্দর জায়গা, রেস্টুরেন্ট গালিমপুর। গেল গা, গেছে গায়। ল চালা, তুই চালা। সকালে হইলে লয়ে যান যেত। হ্যাঁ ওই যে মাছ উঠাইতেছে, খারা এই মাছের ইটা উঠাইতে দেখি চাচারে। ও চাচা তো পুরা সুন্দর জায়গায় বইছে। ওই বেটা দেখ মাছ উঠাইতেছে রে,
কত দি
আয় আয় আয়, দেখ কি সুন্দর মাছ, পুঁটি মাছ। এই পুঁটি উঠে সব।
জুম কর।
ও দেখ বাইরে ভাই, আধা কেজির উপরে উঠে।
সামনে যা, সামনে যা।
না, হেনতে থাকায়। আয় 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 আয়, যা চালা। আজকে শনিবার, আজকের তারিখ
রোড।
যারা রোড শহরে গরিব এরিয়া। তোর দিক দিয়ে টাকাই থাকে। এই খাই না এটার থেকে খিচুড়ি, আর দুই তিন জায়গার খিচুড়ি খাইছি। অন খালি বারোঘাটের খাইতে পারে, এই জায়গার খাইতে হইব। এই দুইটা খাইলেই কমপ্লিট, বুঝছস? কোর্স কমপ্লিট, খিচুড়ি খাওয়ার কোর্স কমপ্লিট। হ্যাঁ, খাইলে খাই, তুই যেটা কস ওইটাই, আমের কিছু নাই, আমি দোনোটাই খাইবার চাই।
খালি বে পেট খালি
ওলা মানে ওইটি আরে সেই ওই সেই বাড়িটা। আমরা এই বামে যাচ্ছি, যাইতাছি। এই দেখা, আমি তো লড়াই, আমি পিছে লাগাই দিবে না। আমি গাড়ি, আমি তার এই সেই সুন্দর। আমরা আজকে হাঁসের মাংস দিয়ে আর রুটি খামু, দেখি যাই দেখি কি অবস্থা। এই সেই সুন্দর প্রাকৃতিক বাড়ি, এরকম একটা প্রাকৃতিক বাড়ি কইরা বুঝছস, আমরা এই করলে মাঝে মাঝে আয়া পিকনিক করুম, ই করুম, থাকুম, বর্ষার দিনে এনে থাকুম 3 মাস এক এক, বুঝছো? 6 ঋতু না, 6 ঋতু 6 দেশে 6টা বাড়ি করার দরকার। ঠিক আছে, এই এলাকাটা সুন্দর, এই বাড়ির এই
বড় না একটা জায়গার জায়গা পাখি পাখি জায়গা।
হ্যাঁ। নবাবগঞ্জ দোহারের সবচেয়ে সুন্দর রাস্তা, যে কিনা সুইজারল্যান্ডে টক্কর দিচ্ছে, সামনেই দেখতে পারবেন। এই শুরু হয়ে গেছে সুইজারল্যান্ডের রাস্তা, শুরু হয়ে গেছে। মাথা নষ্ট করা জায়গা।
গাছগাছালি ভাঙ্গা ভাঙ্গা কই আছে, আমরা যে আগে আইতাম, হ্যাঁ দেখছো এই যে গাছটা এটা পুরো ভাঙ্গা আছে, আয় যাইতাম সেই।
পুরানো।
লা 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 লা। সেই জায়গাতে রাস্তা। কোথায় ছিলাম আমি, কোথায় এলাম? এই রাস্তায় হাঁসের মাংস দিয়ে কি রুটি,
দেখা যাক কি রুটি।
দেখা যাক কি রুটি হইব, দেখা লই।
আপনারা কমেন্টসে জানান কি রুটি খাওয়া যায়।
চলতেছে। মহিলা দেই লগে, ছেলে না এটা বেছে রাখ, এই সাইডে রাখ। হ্যাঁ এই সাইডে এই সেই হাঁসের মাংস দিয়া। ভাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি হাসো জি পিঠা
রুটি।
আর ডিম মশলা।
হাঁসের মাংস প্লেট কত?
হাঁসের মাংস 2 পিস 100 আর রুটি পার পিস 10 টাকা।
এই সেই দোহার নবাবগঞ্জের সবচেয়ে সুন্দর রাস্তা, মাথা নষ্ট করা। ল এক প্লেট দেন, আল্লাহ দেখি
দুইটা রুটি দেন আমার খাওয়া
দুইটা এক পিস দিয়ে নাম গো। হ্যাঁ
আচ্ছা, লেগ পিস থাকলে দেওয়া যায়, সমস্যা নাই।
তেল দিয়েন না তো, ওই তেল দিয়েন না আর কি, ই দিয়েন, মশলা দিয়েন।
পানি কি খাওয়ার জন্য?
হ্যাঁ, পিঠা দুইটা দিব।
দুইটা দেন দেখি।
দুইটা দেন আলা দেখা টেস্ট করে আলা পরে লইতাছে। আমার একটা বেটা পকে দো এইখানে
একটার মধ্যে বহ আর একটার মধ্যে রাখ, বাকিটা বুঝতে না।
ল বিসমিল্লাহ কয়া খা, তুই আগে খা,
খা তুই আগে আমার ভিডিও করে লাভ হইব। আগে ঝোলটাতে দেখি কেমন।
বিসমিল্লাহ কয়া মুখে দে না, বিসমিল্লাহ।
আদা গ্যাসটা বেশি ভালো।
দেখি আমি একটু খাই।
বলে একটা দিছে।
সেই উঠতেছে না জায়গাটি।
মুখে দিয়ালি
উঠছে না,
সেই
কঠিন উঠছে। একটু লেগ পিসটা একটু খাই, ছবি তুলি নাকি।
পিসটা খাওয়া
বোম্বাই মরিচের রান্না করা হয়েছে।
ও বোম্বাই মরচে দিছে, এটা লেগে গ্রান পাইতেছে।
ধরা পড়তেছি না।
হুম
নে।
সেই টেস্ট। বন্ধু সাগরকে মিস করতেছি। বন্ধু সাগর, লেগ পিস তুমি তো আবার সিনা পছন্দ করো। পাতা লাল ই করা এমনি এমনি হেভি টেস্ট।
চলবো। লেগ পিসটা মুখে দে।
বন্ধু সাগরকে মিস করতেছে। বন্ধু সাগর খারাপ এত মানুষের যোগ করবো গো। ওই চালা ওইটি তুল, ওইগুলা তুল, ওই
আরিফের মুখ ধুইতেছে, খাওয়া শেষ। আরিফের সেই
মানে অন্যরকম।
আর্সেনিক মুক্ত না যুক্ত। এই প্লেটটা রেখে দেবো।
সেই সুইজারল্যান্ড
হ্যাঁ
আমরা সপ্তাহে একবার আহি এখানে। আমরা এখন হাঁসের গোস্ত যাচ্ছি, রুটি খাইলাম। এই যে হাসলেই তো সাগরে কইছে 10টা।
কইছে,
সাগর বন্ধু তোমাকে অনেক মিস করলাম আজকে, হাঁসের গোস্ত দেওয়া রুটি খাইলাম, তোমাকে মিস করলাম।
মনে কইলো যে কি খাওয়াইব কইতেছে।
আজকের তারিখ 15 তারিখ নভেম্বর মাস 2025 সাল, শনিবার। চল বাই, রাখি।